চন্দননগর কলুপুকুর এবারের গড়ের ধার, এবছর তাদের ভাবনা উনিশশো একাত্তরের কাঁটাতার। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ এক বিরাট যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে মুক্তি লাভ করেছিল। এই সময় ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশকে পাকিস্তানের বন্দি দশা থেকে মুক্ত করেছিল। সেই ঘটনাটিকেই এখানে সুন্দরভাবে চিত্রিত করা হয়েছে। মণ্ডপের সামনেই ফুটে উঠেছে ভারতের জাতীয় সঙ্গীত। তার নিচেই দেখা যাচ্ছে বহু বাঙালি ভাই বোনেরা তাদের হাতে বাংলা আমার মা এই ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে। সেই সময় বহু মানুষ কাঁটাতার পেরিয়ে উদ্বাস্তুর মতো ভিটেমাটি ছেড়ে আমাদের দেশে শরণ নিয়েছিল। এর পাশাপাশি মণ্ডপে দেখা যাচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এছাড়া ভারত বাংলাদেশের মাঝে পদ্মা নদী দিয়ে মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য, এমন বহু চিত্র এখানে চিত্রিত করা হয়েছে এবং ভারত বাংলাদেশের মেলবন্ধনটিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের বিভিন্ন চিত্রে দেখা যাচ্ছে মানুষ পরনে একটি কাপড়, মাথায় বাক্স পুটলি নিয়ে উদ্বাস্তুর মতো ভারতে শরণ নিচ্ছে। এছাড়া মণ্ডপে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামেরও চিত্র ফুটে উঠেছে এবং ফুটে উঠেছে সে সময়কার এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দেওয়া মানুষের করুণ চিত্র। মণ্ডপের মধ্যে রবীন্দ্রনাথের সেই উক্তিটিও দেখা যাচ্ছে, যেখানে লেখা আছে, বিভাজন নয় বন্ধন চাই, চাই সামাজিক স্বীকৃতি, চাই নাগরিকত্ব। মণ্ডপের ওপর দিকে দেখা যাচ্ছে অসংখ্য পুটলি ঝুলছে এবং এক মা চালের বস্তা নিয়ে বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে। সেই সময় কত বয়স্ক মানুষ, যুবক, মহিলা, বাচ্চা ছেলে মেয়েদের কাঁধে নিয়ে এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিয়েছিল। দেশ বিভাজনের সে কি যন্ত্রণা, সেটা তারা অনুভব করেছিল। এমনই বহু দুঃখ যন্ত্রণার চিত্র এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এর পাশাপাশি মণ্ডপে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যের নাম। আমাদের সকলেরই মাতৃভাষা বাংলা, বাংলাই আমাদের গর্ব, বাংলা ভাষাই আমাদের অহংকার। তো কিসের এত মানুষে মানুষে বিভেদ, কিসের এত বিচ্ছেদ? এর পাশাপাশি মণ্ডপের সাথে তালে তাল মিলিয়ে সুন্দরভাবে মা জগদ্ধাত্রীকেও ফুটিয়ে তোলা হয়েছে। মা আমাদের সকলের মা, সকলের মা জগৎজননী মা জগদ্ধাত্রী।